নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি খুবই টেস্টি একটা স্যান্ডউইচ তোমাদের সাথে শেয়ার করব। এই স্যান্ডউইচটা আমি কিভাবে বানিয়েছি সেটা দেখো। আমি নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর নিয়েছি একটা শসা। আমি সব কিছু খুব ভালো করে কুচিয়ে নেব। আর গাজরটা কিন্তু আমি কুড়িয়ে নিয়েছি। এবারে ওর মধ্যে আমি হাফ চামচ মতো বিট লবণ আর ছোটো চামচে দু চামচ মতো দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করিনি, তোমাদের ইচ্ছে হলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো, সেই জন্য আমি গোলমরিচটা একটু বেশি দিলাম। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো সস আর মোজারেলা চীজ। আমি চিজটা সামান্য দিয়েছি, যদি কারোর খুব বেশি চিজ খেতে ইচ্ছা করে সে একটু বেশি পরিমাণ দিতেই পারো। আমি বড় চামচের এক চামচ মতো এখানে চিজ দিয়েছি। সেই চিজটা আর সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মাখাতে হবে যাতে সব কিছুর মধ্যে ওই বিট লবণ, গোলমরিচ আর এই টমেটো সস খুব ভালোভাবে লেগে যায়। এবারে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির মধ্যে আমি দিয়ে দেবো এই যেটা আমি তৈরি করলাম স্যান্ডউইচের ভেতরে পুরটা, সেটা আমি প্রত্যেকটা পাউরুটির মধ্যে দিয়ে ওপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে চেপে দেব। খুব ভালো করে চিপে দিতে হবে, না তো ভাজতে গেলে আবার খুলে যাবে। বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে স্যান্ডউইচ বানিয়ে দেখো, খুবই টেস্টি হয়, খুব ভাল লাগে খেতে। তোমাদের আশা করি মনে হয় ভালোই লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা লাইক করো, শেয়ার করো। আমি এইভাবে স্যান্ডউইচ প্রায় বানাই, তোমরা অবশ্যই বানিও দেখো, আমার মনে হয় তোমাদের ভালোই লাগবে। এবারে স্যান্ডউইচের আমি দুটো দুটো করে জোড়া নিয়ে নিলাম। এরপরে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে তার উপরে আগে আমি স্যান্ডউইচের পাউরুটিগুলো সব সাজিয়ে নিলাম। এরপর আমি ওপর থেকে প্রত্যেকটার মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়ে তারপরে কিন্তু ওটাকে উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভাজতে হবে। আর একটা জিনিস, তোমরা কিন্তু এটা অবশ্যই কম আঁচে করবে। কম আঁচে করলে বেশ মুচমুচে হয়, একটু সময় লাগে, কিন্তু যদি বেশি আঁচে করো তাহলে কিন্তু পাউরুটিগুলো খুব সহজেই কালো হয়ে যাবে, পুড়ে যাবে, ভালো লাগবে না। সেজন্য কম আঁচে একটু সময় নিয়ে করলে মুচমুচে হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা এটা বানিও আর আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমি কিভাবে করছি। এই যে বাটারটা দিয়েছি, বাটারটা দিয়ে এবারে কিন্তু আমি আস্তে করে ওটা উল্টে দেবো। উল্টে দিলে কি হবে, বাটারটা গলে যাবে, হালকা আঁচে ওটা কিন্তু বাটারটা আস্তে আস্তে গলবে। তখন আমি আবার ওটা উল্টে উল্টো দিকেও ওই বাটারটা লাগিয়ে নেব।
এইভাবে কম আছে বেশিক্ষণ ধরে করলে খুবই সুস্বাদু হবে। তোমরা এটা আমাকে জানাতে কিন্তু ভুলো না যে তোমাদের কেমন লাগলো। দেখো দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে, লাল লাল হয়েছে, মুচমুচে হয়েছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।